ও মানুষ তুমি মনে করছো তোমার এমনি বানাইলাম মায়া দিয়া বানাইলাম পরিশ্রম দিয়া বানাইলাম কলিজা দিয়া বানাইলাম লিভার দিয়া বানাইলাম কানের তার আলাদা নাকের তার আলাদা কান বন্ধ হয়ে গেলে ভালো লাগে না নাক বন্ধ হয়ে গেলে অশান্তি লাগে জিব্বায় জোয়ার হয়ে গেলে ভালো লাগে না চোখের কোনায় পানি হয়ে গেলে ভালো লাগে না মাথা ব্যথা করলে দুনিয়ার কিছু ভালো লাগে না হাতের একটা ফোড়া হইলে দুনিয়ার কিছু ভালো লাগে না একটু পাতলা পায়খানা হয়ে গেলে দুনিয়ার কিছু ভালো লাগে না বেরাম হইলে ডায়াবেটিস হইলে দুনিয়ার কিছু ভালো লাগে না এই সব আমি আল্লাহ নিয়ন্ত্রণ করি এই সব আমি আল্লাহ তোমারে আলাদা আলাদা বানাইলাম মুতের লাইন আলাদা বানাইলাম পায়খানার টাঙ্কি আলাদা বানাইলাম মুতের রক্তের টাঙ্কি আলাদা বানাইলাম খাবারের টাঙ্কি আলাদা বানাইলাম কণ্ঠনালী আলাদা বানাইলাম যন্ত্রনালী আলাদা বানাইলাম এমনি বানাইলাম না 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 এমনি নাই আহাসি বান্না افحسبتم ان تدخلوا الجنه. ومن كَرْسُ إِمْنِي جنه ذي ذي افحسبتم ان تدخلوا الجنه. ولما ياتيكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله. মোটা সোটা শরীরটা মোটামুটি ভালোই না দুষ্কৃত শক্তি আছে গার জোর দিয়া লাফায়া লুফাইয়া যেমনে ওয়াশ করছে ওই ওয়াশ দেই আমি একটু করে নেন আয়াত দিয়া কইলাম কত কয় না ওই ওয়াশ দেই বাংলা আমি একটু ছোট নরম মানুষ লাফালাফি করতাম না দাবা দাবি হাতির মতো লাফালাফি করতাম না ওইটা নেই আমি একটু করে শরীফের আয়াত কইলাম এই আর কোনো কথা আছে তো আল্লাহ আওয়াজ দিয়া বলেন তোমার আমি কেন বানাইলাম মায়া দিয়া কেন বানাইলাম মামতা দিয়া কেন বানাইলাম প্রেম দিয়া কেন বানাইলাম আমি যদি ভালোবাসা না দিতাম কোনো মা রাত্রেবেলায় তার ছেলেরে বিছানার মধ্যে দিয়া মুতের মধ্যে নিজে বইসা কোনো মা তার ছেলেরে কান্দে করে নিয়ে বইসা থাকতো না কোনো মা কইনা শীতের মধ্যে হাওড়ের মধ্যে বাতাসের মধ্যে নিজে বাতাস খাইয়া সেলেডারে পেশাইয়া ডাক্তারখানায় নিত না আমি যদি মামতা না দিতাম কোনো বাবা এই হাওড়ের বৃষ্টির জমিনের মধ্যে ধান খেতে দাঁড়াইয়া থাকতো না ইটের বাটায় কাম করতো না ভ্যান চালাইত না অটো চালাইতো না আমি যদি মায়া না দিতাম মুরগিতে বাচ্চা পালতো না ছাগলে বাচ্চা পালতো না আমি যদি মায়া না দিতাম মাসে বাচ্চা পালতো না গরুতে দুধ দিত না আমি মায়া দ্বারা পৃথিবী সাজাইলাম আমিও তোর কাছে আর কিছু চাই না তোর দাফা চাই না কোদা কুদি চাই না লাফালাফি চাই না নেতাগিরি দেখি না পীরগিরি দেখি না বক্তাগিরি দেখি না যুদ্ধগিরি দেখি না আমি দেখিনি কোনো অসহায় গোলা আমারে আল্লাহ বলে মায়া লাগায় না বলতেছিলাম মেহমান যদি চোরো হয় মেহমানের দোয়াল্লায় কবল করে লয় মেহমান নিজের রুজি নিজে খাইয়া যায় যাওয়ার সময় বাড়িওয়ালার গুনাগুলি পটলা বান্ধা লয়া যায় খাজি এক হাজি সাপ মেহমান পছন্দ করত নবীজি বলে মানা মানা বিল্লাহ যে আল্লাহর প্রতি আখেরাতের প্রতি ইমান আনে সে যেন মেহমানের সম্মান করে নবীজি নিজ হাতে ইহুদি মেহমানের নাপাক বিছানা সাফ করছেন নবীজি নিজ হাতে ইহুদি মেহমান নিজের খানা সব খাওয়াইয়া দিছেন মেহমান ডাইরিয়া হইয়া পুরা বিছানা নষ্ট নবীজি নিতে নিজে হাতে বিছানা ধুইতেছে ইহুদির তরবারি ফালে রাখা গেছে নবীজি ইহু মেহমান ইহুদির মেহমানের বিছানা ধোয় ইহুদি আইসা দেখে নবীজি বিছানা ধোয় সাহস কইরা আসছে নবীজি তরবারি নিয়ে বলে আমার বাড়ি কষ্ট পাইছো মনে কষ্ট নিও না মেহমান ইহুদি কাফের নবীর আখলাখ দেখে বলে নবী আমি মনে করছিলাম আমার তরবারে দিয়ে আমার এক কপ দিয়ে মাইরে দিবেন আমনে দি উল্টা আমার দারে মাপ চায় তো যে মোহাম্মদুর রসুল্লাহ আখলাখওয়ালা মানবতাওয়ালা মুক্তিওয়ালা মায়াওয়ালা নরমতা দেনেওয়ালা ও গো নবী আমারে ও মোহাম্মদি বানায়াল হাদিস কমতাতা জৈয়া নুলিনাস ও মানুষ মানুষের জন্য কত সাজগোজ করলা কামততা জৈয়া নুলিনাস হালতা জাইয়েন তালি আজিলি মানুষের জন্য তো নিজেরে কতই সাজায় না একটুও কি আমার জন্য সাজতে পারো না মসন আহমদ বাইহাকির হাকির লম্বা চোর হাদিস নাস কোন মানুষ মানুষের কাছে যাওয়ার জন্য সাজে বিবি বউ স্বামীর কাছে যাওয়ার জন্য সাজে বেআই বেআই বাড়ি যাওয়ার জন্য সাজে বন্ধু বন্ধুর কাছে যাওয়ার জন্য সাজে কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য সাজে যে আমি মাফি লাগাইছি জামা বুলু লাগাইছি পাগড়ি গাও দিছি ইয়ং জেনারেশনওয়ালারা একটা চশমা লাগায় একটা জিন্সের প্যান্ট পরে একটা গেঞ্জি লাগায় একটা গজব লাগায় মহিলারা কদ্দুর মাসকারা লাগায় কদ্দুর গোলাপি লাগায় কদুর লিপস্টিক লাগায় কদুর মেহেন্দি লাগায় কদ্দুর সুরি লাগায় কদ্দুর ঝনঝন ঝনঝন করে কদুর ঘুঘুর লাগায় কথা ঠিক আছে নি যার পয়সা বেশি আছে স্বর্ণ দিয়া সাজে নেকলেস দিয়া সাজে যার পয়সা বেশি আছে ইউরোপিয়ান মেকআপ গোলাপি কালার দিয়া সাজে লাল কালার দিয়া সাজে শুলেরে কালা শুলেরে ফাটার ফাটার কালার বানায় সুন্দর কালা শুলেরে যা পয়সা বেশি হয় পয়সা বেশি হইলে আপনাকে ওই সিলেটে পক্স সিলেট আইলে দাফলাং আইলে দেখি কি অনেক মহিলাকে চুল ফাটার কালার হয়ে যায় কি রে কত বারো আল্লাহ এত সুন্দর করে কালা চুল দিয়ে বানাইছে সুন্নি যে সুন্নি তুই চুলগুলি ফাটার কালার বানায় নিকা ওই পয়সার গরমে চুলের ফাটার কালার বানায় আরেকজনের দেহায় মোটর সাইকেলে চুল পাটের ফাট আপনাকে তো ফাট আছে কি পাটের মতো আরো মরে ওরে বাদামি আসছে ভালো দেখা যায় কামতা তাজাইয়ানুল ইন্নাস এ মানুষের জন্য নিজেরা কত সাজাইরা কখনো চেহারা সাজাও কখনো মাথা সাজাও কখনো দাড়ি সাজাও কখনও জামা সাজাও কখনো আলমারি সাজাও কখনো ঘর সাজাও কখনো গ্লাস সাজাও কখনো দোকান সাজাও আল্লাহ বলে পাহ তাজাই আনতালি আজলি আমার জন্য কি একটু মেকআপ করতে পারো আমার জন্য কি একটু সাজতে পারো তাই আমার জন্য কেমনে মেকআপ করবা আমার জন্য কেমনে সাজাইবা তাই আমি ভিতরটা সাজানোর জন্য দিলাম লা इला ल নিলাম কালেমা মারে কালেমা ইমানের কালেমা শক্তির কালেমা মুজাহিদের কালেমা দিলের কালেমা প্রেমের কালেমা এ কালেমা যে পরে সে আসমানওয়ালা সারা পৃথিবীর কাউরে ডরায় না শক্তির ডরায় না অ্যাটোমের ডরায় না বোমারে ডরায় না রাসায়নিকের ডরায় না সে যেখানেই যায় সে বলে আমি আমার আল্লাহরে ডরা এবার ভিতরে সাজাইছে বাহিরটা বাহিরটা কি দ্বারা সাজাইবা বাহিরটা মোহাম্মদ ই সুর মেকআপ দ্বারা সাজাও না ইল্লাল্লাহ মুহাম্মাদুর বাহিরটা কি দ্বারা সাজাইবা চেহারায় কোন কালারের মেকআপ লাগাইবা দাঁতে মে খেলাল লাগাইবা মাথায় লাগাইবা জামা লাগাইবা লাগাইবা দোকানে দোস্তর খান লাগাইবা তেলাবত লাগাইবা মোহাম্মদি মেকআপ দ্বারা সাজা মোহাম্মদি মেকআপ দ্বারা যদি নিজেরে সাজাইতে পারো তাহলে আমার বন্ধুর মেকআপ যে লাগাই আমার বন্ধুরে যে আপন বানায়াল আল্লা আমি আপন বানায় কালা ফেতনি কালা কিন্তু ঈদের সময় আমরা ঈদের সময় কোনো কালা কালা থাইনি ঈদের সময় লিপস্টিক লাগাইয়া মেকআপ লাগাইয়া গোলাপি লাগাইয়া ইন্ডাক জরি লাগাইয়া এমন সাজ্জা গুজ্জা রাস্তার যায় বুড়া মানুষও উপরে আসে এটা সুমা দিতে মনে ঠিক আই কথা কই না কথা কই না কথা কই না আমি মানে আজ মনে দ নিয়ে কই মিতকথা কইছি যে সাইরে সুকা বুড়া মানুষও সাই কিন্তু এত ডগ আসলে আর সামরা কালো দেত্রা দিয়া গেছে কিন্তু ওই যে বিউটি পার্লারে जाया ইন দা টানিয়া ওয়ান দা টানিয়া ওয়ান দা প্লাস্টিক লাগাইয়া ওয়ান দা এইডা লাগাইয়া ওয়ান দা টাইট কইরা ওয়ান দা মাস্করা লাগাইয়া এন্ডে সাজ্যা সাজ্জা গুজ্জা এবার রাস্তা দিয়ে হাওয়ারের পরে ওই যে ব্রয়লারের গু বেছে মুরগি বেছে না লাইট জ্বালাইয়া এই রাস্তার পাশে দেখবেন ঈদের পরে সব কালা মেকআপ লাগা সেমরিটিন খারা আর ফাডা ভাদের নাটি এটি ওইটা ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরে আমার কথা কি আছে বললাম এখানে ওরা আগুন ঈদের পরের ওয়াজ হ্যাঁ ঈদের সময় মেকআপ লাগাইয়া স্বামীরে দেখাইলা বন্ধুরে দেখাইলা বান্ধবীরে দেখাইলা বেআইরে দেখাইলা বেআইনেরে দেখাইলা বয়ফ্রেন্ডে দেখাইলা ফ্রেন্ডে দেখাইলা আমি দুনিয়ার কোনো মেকআপ দেখি না দুনিয়ার কোনো ঢং দেখি না রূপলাবণ্য দেখি না আমি দেখিনি কালাগোলা মুহাম্মাদি মেকআপ লাগাইলো লাগাইল কিনা বেলাল বেলালের কোনো ঢং ছিল না বেলালের কোনো রূপ ছিল না বেলাল কোনো মেকআপ লাগায় নাই বেলাল মোহাম্মদি মেকআপ লাগাইছে নবীজি বলে হাসরের ময়দানে আবু বকর আমার ডাইন বাস থেকে উঠবে ওমর আমার বাম থেকে উঠবে বেলাল আমার পায়ের কাছ থেকে উঠবে আবু বকর নবীজির ডাইন পাশে শোয়া ওমর নবীজির বাম পাশে শোয়া বেলাল দামেশকে শোয়া বেলালের খবর কোন জায়গায় বেলাল দামেশকে শোয়া লবিজি বলে বেলাল আমার পায়ের কাছ থেকে উঠবে আল্লাহ একবার আমার আল্লাহ একটা গাঁদা দিবে আসরের ময়দানে চলার জন্য রে একটা লাল উঠনি দিবে আমার সামনে সামনে যে সব পাগলের মতো দৌড়াবে সব ল্যাংটা হয়ে দৌড়াবে মা পরিচয় দিবে না বাবা পরিচয় দিবে না ভাই পরিচয় দিবে না নেতা পরিচয় দিবে না নেত্রী পরিচয় দিবে না মালবালা পরিচয় দিবে না পয়গম্বর পরিচয় দিবে না আল্লাহ বলবে হবে ও মুহাম্মাদি মেকআপ লাগানে ওয়ালা কালা বেলাল আজকা তোর নগমা লাগাইয়া দে আজকা আজান দে তোর মধুর সুরে আজান দিয়া হাসর বাসিরে পাগল বানাইয়া দে মোহাম্মদি মেকআপ লাগাও মোহাম্মদি মেকআপ দ্বারা সাজাও কোন মোহাম্মদ মোহাম্মদি মেকআপ কি জিনিস মোহাম্মদি আখলা কি জিনিস মোহাম্মদি চরিত্র কি জিনিস ইহুদি নাপাক বিছানা মোহাম্মদ রসুল্লাহ নিজ হাতে পরিষ্কার কইরা দে মারার জন্য আসছে উসমান এমনি মাজুন সামনেও দেখতেন পিছনেও দেখতেন পিছনের দিকে বলে উসমান আমার বুকে আয় আমারে মারিস না তুই আমারে মারতে পারবি না তুই আমারে মারলেও আমি তোরে ভালোবাসি আমি তোরে কিছু বলবো না মোহাম্মদি মেকা। ওসমান এবার সামনে যেয়ে বলে নবী ও আমি বুঝি নাই আমি বুঝি নাই জলদি আমারে মোহাম্মদি মেকআপ লাগাইয়া দে কোন মোহাম্মদি মেকআপ সরকার দো আলম জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি বসল্লা ঘরের মধ্যে বসা আওয়াজ আসছে খবর দিছে ফাতেমার গায়ে জ্বর ফাতেমা তিন দিন পর্যন্ত জ্বরে শোয়া হাসান হুসাইন জ্বরে সোয়া বাপ নবিজির কলিজার জিগার নবীজির কলিজা নবীজির আদরের লাডলি নহুলিয়া রাত্রেবেলায় ইমরান ইমনে হুসাইন উতালানো আরব সর্দার লয়া ফাতেমার দুয়ারে গেছে ফাতেমা আমার আব্বাই হাজির হয়ে গেছে ইমরান ইবনে আরব সর্দার আসছে আমি কি ঘরের মধ্যে আসবো ফাতেমা বৈশাখ জ্বরে কাফে বলে আব্বা না ঘরের মধ্যে আসেন না আমার গায়ে এরপর ইমান সতর ঢাকার মতো কাপড় নাই এরপর ইমান চাদর আমার গায়ে নাই যে আপনি আসলে আমি কাপড় দিয়ে নিজেরে ঢুকতে পারবো নবীজি নিজের গায়ের চাদরটা পিকে দিয়ে বলে মা बेटी ধর গাও ঢাইকালা فاطمه গাও চাদর দিয়া ঢাইকা নবীজি দৌড়িয়া ঘরের মধ্যে যেয়া মেয়ের আদর বাবায় খোঁজে বাবা আদর মেয়ে খোঁজে নবীজি فاطمهর বুকের সাথে নিছে فاطمهর গায় জোর فاطمهও কান্দে নবীও কান্দে বাপ बेटी জোর জোর করে কান্দে এবার ওয়াজ ওই বলে ওয়াবিনিয়া বিনতে মোহাম্মদ বিনিয়া বিনতে মোহাম্মদ ও মুহাম্মাদের কলিজার টুকরা ফাতেমা শুনাল শুনাল গমগিন হয়ে না পেশান না ওয়াল্লাযী আবা বিল হক ওই আল্লাহর কসম যিনি তোমার বাবার সত্য নবী বানায়া পাঠাইছে ওয়াল্লাযী আবা ওয়াল্লাযী বাসা আবা বিল হক যিনি তোমার বাবার সত্য নবী বানায়া পাঠাইছে আইয়া আইয়ামিন কত্তাল তিন দিন হয়ে গেছে তোমার বাবাও একটা দানাও পেটে যায় না মুহাম্মাদি মেকা ঘরের মধ্যে খাবার দিয়া বরা ডাইনিং টেবিলে খাবার দিয়া বরা টিরি দিয়া বরা আলমারি সুকেশের মধ্যে জামাকাপড় দিয়া ভরা কিন্তু পুতের বউর মধ্যে আল্লাহ নাই জামাইয়ের মধ্যে আল্লাহ নাই মেয়ের মধ্যে আল্লাহ নাই একবারও আল্লাহ বইলা ডাকে না একবারও সেজদা দেয় না একবারও শুকুরিয়া আদায় করে না বোম ইউকেনে মারবে ফিলিস্তিনে মারবে গাজায় মারবে আফগানিস্তানে মারবে বাংলাদেশে মারবে এখনো যে মারে না এটা আল্লাহ পাকের খাস দয়া সরকার দো আলম কোন নবী মোহাম্মদ রসুল্লাহ মে কলে মেনিয়া কান্দে ফাতেমা দুঃখ করো না গমগি গরোনা কাইন্দোনা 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 কে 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 লামরু আল্লাহ যে নবীর বয়স তির জান কি কসম তোমার জানের কসব ওয়াকিলিহি তোমার বলার কসব ও নবী ও ওয়াইন্না মুরসালিন তোমার রিসালাতের কসব ক ওয়াল কুরআনিল মাজিদ তোমার কোরআন নাজিল করা কোরআনের কসব তুর ইনজিলের কসম করি নাই তোমার কোরআনের কসব তোমার জীবনের কসব তোমার জানের কসব নবী ও এ পাহাড় স্বর্ণ দিয়া বানাই এ উহুদ পাহাড় দশ কিলোমিটার স্বর্ণ দিয়া দেই নবী বলে না আস যু আস যাও আও যাও একদিন খাইব আর একদিন ক্ষুধার্ত থাকবো এটা মুহাম্মাদি মেকআ ফাতেমা। عندنا عندنا كن فكان نقاب قوسين يوادنا فأوحى إلى عبده ما أوحى ما كذب الفؤاد ما رعى أفتمارونه على ما يرى ولقد رآه نزلة أخرى عند السدرة المنتهى عندها جنة المأوى আসমান পিছে জমিন পিসে আরস পিছে লৌহ কলম পিছে জিবি পিছে সব পিছনে নবী আর আল্লাহ এক জায়গায় বসা সব পিছে ফেলাইয়া জিবিল পিছে ফেরেস্তারা পিছে আসমান লৌহ কলম আর শাহজিব সব কিছু পিছে ফেলাইয়া ফতাদাল্লাহ ফাকানা কাবা কৌসাইনি ও আদনা এক কাছে কাছে যায়া আল্লাহর কাছে বৈসা আল্লাহ তাকায়া তাকায়া দেখে নবী তাকায়া দেখে দেখে ওই নবী বলে ফাতেমা বাল্লাদি আবা কা বাসা বিল হক আর ওই আল্লাহর কসম যে তোমার আব্বারে সত্য নবী বানা পাঠাইছে আমি তিন দিন হয়ে গেছে একটু দানা পানি আমার পেটের মধ্যে যায় না ক্ষুদার যন্ত্রণায় মর্শিদ নবীর কাছে যাইয়া দেখে যে ওমর না খায়া গড়াগড়ি করে আবুবাক না খায়া গড়াগড়ি করে দুইজন যাইয়া আবুল হাইসাম রাদি আল্লা বাড়িতে গেছে যে আবুল হাইসামের বিভিন্ন মেহমান দেখা আবুবাকার মেহমান দেখা একটা খেজুরের কাঁদিয়ায় না দিছে খেজুরের কাঁদিয়ায় না দিছে মিষ্টি পানি না দিছে নবীজি আবু বাকার একটা খেজুর দেয় ওমর একটা খেজুর দেয় নবী বলে আমি এখনো খাই না আমার ফাঁতে মারে কিছু খাই আবার দি আসো এমন সময় জিবরীল আমিন আয়েশা বলে সুম্মা লা তুসালুননা ইয়াউমা ইজিনা নিনঈ নবী ও এই যে ঠান্ডা পানি খায় এ ঠান্ডা পানির হিসাব দিয়ে যাওয়া লাগবে এই যে খেজুর খায় এ খেজুরের হিসাব দিয়ে যাওয়া লাগবে ও বাপ তুমি যে রাত্রেবেলায় ঘুমাও বেলায় পায়খানা ক্লিয়ার হয়ে যায় পেশাব ক্লিয়ার হয়ে যায় তোমার আমি মুরগি খাওয়াইলা দুধ খাওয়াইলাম কলা খাওয়াইলাম ক্লিয়ার বানাইলাম তুমি একবারও আমারে আল্ল আল্লাহ কইলা ডাক দিলানা না আবার সামনে হিসাব দিয়া যাওয়া লাগবে আবু বকারও খায় না ওমরও খায় না জর জর করে কান্দে আল্লাহ কুমুত্তা কাসুর হাত্তা জুর তুমুল মাকাবে কাল্লা সৌফা তালাম জিবিরিল সুরা দিয়া নাজিল হয়ে গেল আপনি কি গাফেল হয়ে গেলেন তোমরা কি কবর থেকে গাফেল হয়ে গেল তোমরা কি মাল পায়া গাফেল হয়ে গেল তোমরা কি আল্লাহ ভুলে গেলা হা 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 আজকে টাকা পাইলে আল্লাহর কথা বলে থাকে বিরাশিটা পাইলে ল্যাংডা হয়ে যায় ঘরের মধ্যে প্রতিদিন ঘর সাজায় প্রতিদিন দোকান সাজায় প্রতিদিন চেহারা সাজায়